হ্যালো গাইস, আজকে চলে এসেছি সোজা পেঁপের বাগানে। আজকে আপনাদেরকে পেঁপে দেখাবো এবং পেঁপে গাছ দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে ধরেছে। এখন পেঁপের মৌসুম না, শীতকাল। শীতকালে অল্প পরিমাণ পেঁপে পাওয়া যায়। পেঁপে এখনো পেকে সারে নাই। পেঁপেতে কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। পেঁপেতে রয়েছে আমাদের প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পেঁপেতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন ই, তারপরে আমাদের প্রয়োজনীয় ফাইবার পেঁপেতে পাবেন। পেঁপে আমাদের স্ট্রোকের ঝুঁকি কমায়, হৃদরোগ নিয়ন্ত্রণে সহায়তা করে। আমাদের যাদের হজমের সমস্যা রয়েছে তারা পেঁপেকে খাদ্য তালিকায় রাখতে পারি। আমরা পেঁপের মাংসটুকু খেলেও পেঁপের বীজ কখনো খাই না, পেঁপের বীজ ফেলে দিই। পেঁপের বীজেও আমাদের প্রয়োজনীয় উপাদান রয়েছে, উপকারী। পেঁপে বীজ যদি আমরা সেবন করি, গ্রহণ করি খাদ্য হিসেবে বা ওষুধ হিসেবে, তাহলে আমাদের যাদের পেটে হজমের সমস্যা রয়েছে অথবা বদহজম রয়েছে, আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। পেঁপে গাছ দেখতেও অনেক সুন্দর, ভালো লাগে। আপনাদের বাড়ির আশেপাশে অথবা ছাদে যাদের পতিত জমি রয়েছে বা আপনার অব্যবহৃত জায়গা রয়েছে, আপনারা এই অব্যবহৃত জায়গাগুলোতে এই স্বল্প মেয়াদি ফল হিসেবে পেঁপে চাষ করতে পারেন। পেঁপে অল্প সময়ের মধ্যে গাছের বৃদ্ধি ঘটে এবং ফল দেয়। এটাকে তরকারি হিসেবেও গ্রহণ করা যায়। আপনারা যারা গ্রামে থাকেন তারা বিভিন্ন সময়ে সবজির চাহিদা পূরণের জন্যেও এই পেঁপেকে খাদ্য তালিকায় রাখতে পারবেন। যাদের বাড়ির আশেপাশে ছোট বড় পুকুর রয়েছে এবং পুকুরে পুকুরের পাড়ের জায়গা অব্যবহৃত হিসেবে আছে, আপনারা পেঁপে চাষ করুন, পেঁপে লাগান এবং ভালো গুণগত মান সম্পন্ন বেশি ফলন দেয় এ জাতীয় পেঁপের চারা রোপণ করুন। আপনি নিজের পরিবারের চাহিদা পূরণের পাশাপাশি এই পেঁপে বিক্রি করেও আপনি স্বাবলম্বী হতে পারেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।